12 নম্বর সেক্টর 1 নম্বর রোডের দক্ষিণ মাথায় মেহেরবানি করে সকলে সহযোগিতা করুন।
সবাই সাবধান, সবাই একটু বাসায়, সবাই একটু অ্যালার্ট থাকেন, অ্যালার্ট থাকেন। এলাকাবাসী সবাই সাবধান।
এখন টাইম বাজে 2টা 50, এখনও 3টা বাজেনি। আর সত্যি বলতে নিজের কাছেই খুব লজ্জিত লাগছে, এটা কি আমাদের দেশ স্বাধীন দেশ যে মানুষে এখন প্রচুর পরিমাণে ডাকাতি হচ্ছে। আর ফেসবুকটা স্ক্রল করে দেখলাম উত্তরাতে, দক্ষিণখানে, উত্তরখানে, ইসিবি চত্বরে, গাজীপুর, আবদুল্লাপুর বিভিন্ন জায়গাতে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে ডাকাতরা হামলা দিচ্ছে। তো এটাই কি আসলে আমাদের স্বাধীন দেশের নমুনা? মানুষ কোথায় একটু শান্তিতে থাকবে, দেশ স্বাধীন হয়েছে, তা না করে এখন আমরা খুব হয়রানির শিকার।
বিভিন্ন মহল্লাতে ডাকাতের সন্ধান পাওয়া গিয়েছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, বিভিন্ন মহল্লাতে ডাকাতের সন্ধান পাওয়া গিয়েছে। বিভিন্ন মহল্লাতে ডাকাতের সন্ধান পাওয়া গিয়েছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, বিভিন্ন এলাকাতে ডাকাতের সন্ধান পাওয়া গিয়েছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিভিন্ন মহল্লাতে ডাকাতের সন্ধান পাওয়া গিয়েছে। বিভিন্ন মহল্লাতে ডাকাতের সন্ধান পাওয়া
সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আর বর্তমানে যেহেতু আমাদের প্রশাসন এখনও স্থির হয়নি, সব কিছু বসেনি, তো ততদিন পর্যন্ত আমরা সবাই নিজের জায়গা থেকে সাবধানে থাকি এবং সেভে থাকার চেষ্টা করি। যেহেতু সব কার্যকলাপ এখনও ঠিকভাবে শুরু হয়নি, ততদিন পর্যন্ত আমাদেরকে একটু সেভে এবং সতর্ক থাকতে হবে।